গ্রাম কুলেশ্বর থানা ডায়মন্ড হারবার দেওয়ার দক্ষিণ চব্বিশ পরগনা যাদের নাম ঘোষণা করছি তোমরা পিছনে চলে আসবে পাগড়ি দেওয়ার পরে তোমরা আবার তোমাদের সিটে গিয়ে বসে পড়বে নাম্বার দুই মাওলানা অমর ফারুক মোল্লা পিতা শামসুদ্দিন মোল্লা নারায় তকবীর নারায় তকবীর মাওলানা উসমান গনি লস্কর আল কুরআনের আলো আল আলো

পিতা ইমদাদুল ইসলাম লস্কর গ্রাম উত্তম কসুর থানা উস্তি দক্ষিণ চব্বিশ পরগনা তাড়াতাড়ি মোহাম্মদ আসিফ ইকবাল এখন যে ছাত্রটি পাগড়ি প্রদান করানো হবে মোহাম্মদ আসিফ ইকবাল লস্কর থানা উস্তি দক্ষিণ চব্বিশ পরগনা তাড়াতাড়ি এসো তারপরে মোহাম্মদ সাহেব আলী খান চলে এসো মোহাম্মদ সাহেব আলী খান পিতা আব্দুল আজিজ খান গ্রাম বটতলা থানা

আমানুল্লাহ লস্কর আমানুল্লাহ লস্কর পিতা শফিক আলম লস্কর কামদেবপুর মোগরাহাট দক্ষিণ চব্বিশ পরগনা আমানুল্লাহ লস্কর নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তকবীর আল্লাহু আকবার আমানুল্লাহ লস্কর जिंदाबाद আমানুল্লাহ লস্কর जिंदाबाद জামিয়া জাকারিয়া জুগি গোয়া জামিয়া জাকারিয়া তারপরে ছাত্রটি মোহাম্মদ রিজওয়ান শেখ মোহাম্মদ রিজওয়ান শাহিদ আলম শেখ সন্তোষপুর

এখন যে ছাত্রটি পাগড়ি প্রদান করা হচ্ছে আব্দুল মাতিন মোল্লা জুলফিকার মোল্লা মোহাম্মদ মাহমুদুল হাসান গাজী পিতা আবেদ আলী গাজী গ্রাম ঠাকুরচক

রাম রামনগর থানা কাকদ্বীপ দক্ষিণ চব্বিশ পরগনা এরপরের বাচ্চা মোহাম্মদ হাসিবুর রহমান গাজী আব্দুল মান্নান গাজী চাঁদপুর কুলতলি দক্ষিণ চব্বিশ পরগনা এখন যে ছাত্রীর পদ দিয়ে প্রদান করা হবে হাসিবুর রহমান গাজি হাসিবুর রহমান গাজি নারা তুমি হাসিবুর রহমান রাকিব হাসান মোল্লা রহমতুল্লাহ মোল্লা ঠাকুর চৌক বকুলতলা দক্ষিণ চব্বিশ পরগনা রাকিব হাসান মোল্লা वर्ती छात्र मोहम्मद सन्नवार हुसैन गाजी जाकिर हुसैन बोगुंतला दक्षिण 24 परगना सन्नवार हुसैन गाजी सन्नवार हुसैन आजा बेटा सन्नवार हुसैन नमस्कार तकदी মোহাম্মদ আকিল মন্ডল বলিউলা মন্ডল বকুলতোলা দক্ষিণ চব্বিশ পরগনা হাফেজ আকিল মন্ডল চলো পরবর্তী ছাত্র মোহাম্মদ রহমান খান নাসির উদ্দিন খান মনির তোর সাত নম্বর বকুলতলা দক্ষিণ চব্বিশ পরগনা এখন যে ছাত্রটি পাগড়ি নেবে মোহাম্মদ হাবিবুর রহমান খান সতেরো নম্বরে মোহাম্মদ সাহিল খান সুজাউদ্দিন খান ঘটেশ্বর মন্দির বাজার দক্ষিণ চব্বিশ পরগনা এখন যে আঠারো নম্বরে মোহাম্মদ রিজওয়ান রাজ পিতা সহির উদ্দিন রাজ দহকঙ্গা থানা মথরাপুর দক্ষিণ চব্বিশ পরগনা উনিশ নম্বর মোহাম্মদ রিজওয়ান শেখ মোহাম্মদ মুশলফ শেখ ভাটপুয়া বারিপুর দক্ষিণ চব্বিশ পরগনা

যে বাচ্চাটি পাগড়ে নিয়ে গেল মোহাম্মদ রাকিবুল ইসলাম শেফাই পিতা নুরুল হক শেফাই পূর্ব রঘুনাথপুর থানা বকুলতলা মুসাফ তুমি যেখানে থাকে এখন স্টেজে চলে এসো মাদ্রাসার একটা তারানা আছে তারানা হবে এবং জলসার শেষে দেওয়া হবে ইনশাআল্লাহ জলসার শেষে দেওয়া হবে আজকেকার এই মাজমার প্রধান আকর্ষণ আপনাদের চির আকাঙ্ক্ষিত বক্তা যে বক্তার বক্তব্য শোনার জন্য আপনারা বধির আগ্রহে অপেক্ষা করছেন মনে হয় অপেক্ষার বাঁধ ভাঙতে চলেছে হজরতে মানা বাকিবুল্লাহ সাহেবের নাম আপনারা গেটে এবং কাগজে ফেসবুক ইউটিউব মারফত আপনার অবগত হয়েছে আলহামদুলিল্লাহ প্রধান বক্তার আগমন ঘটে গেছে এখনই তিনি স্টেজে আসবেন তার বক্তব্য তিনি রাখবেন মাওলানা মাকি মাওলানা প্রধান বক্তা মাওলানা বাকিবুল্লাহ সাহেব জিন্দাবাদ নারায়ে তাকবীর